কেন?
কোন থানা গ্রেপ্তার করেছিল?
বারুইপুর থানা রাসমাটার ধার থেকে গ্রেপ্তার করা, কোনো যোগাযোগ করেনি।
তারপর থেকে বারুইপুর থানা আপনাদের সাথে যোগাযোগ করেনি, শুধু কালী ওই ঘুটিয়ারি শরীফ ফাঁড়ি যোগাযোগ করেছে।
হ্যাঁ, তারপরে ম্যাডাম শুনুন, যোগাযোগ তো করেনি, আমাদের মৃত খবর দেওয়া হলো। তারপরে ওরা কখন মারা গিয়েছে,
তাও আমাদের ঝগড়া করে আমাদের মৃতদেহ দেখতে পেয়েছি।
কখন মারা গিয়েছে, কখন মারা গিয়েছে কি কিছুই জানি না।
অনেক ঝুট ঝামেলা করে আমরা মৃতদেহ দেখতে পেয়েছি।
তারপরে ওর সঙ্গে যে দুটো বন্ধু ছিল জেলের মধ্যে, একসঙ্গে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। আমার স্বামী মারা গিয়েছে বলে ওদেরকে বেল দেওয়া হয়েছে। বেল দেওয়া হলে ওরা বাইরে এসে আমার সঙ্গে কথা বলেছে যে ওকে পিটিয়ে মারা হয়েছে। সবাই জেল কাস্টাডির মধ্যে সবাই জানে, কিন্তু সবাই তো আমার হয়ে কথা বলবে না। ওরা ছিল ওদের সাথে, ওই জন্য ওরা বলেছে। এবং কম্বলে করে শুইয়ে মারা যাবার পরে নাকি টানতে টানতে নিয়ে আসা হয়েছে। আপনারা পিছনটা ভালো করে দেখুন, সব জায়গায় কালিয়ে ছিলিয়ে যাওয়ার দাগ আছে। তারপরে আমি বলতে চাইছি, আমার স্বামী অসুস্থ হয়েছে, তাহলে বাড়িতে তো একবার জানাবে, বা মানুষের হসপিটালে নিয়ে গেলে জিজ্ঞাসা করলে কি করে, মারা গেলে বেডে রেখে দেয়, বাড়ির লোক আসলে তাদেরকে দেখিয়ে তারপরে মর্গে পাঠানো হয়, তাই তো? ঠান্ডা ঘরে আমাদের যাওয়ার আগে ওকে কফিনে করে ঠান্ডা ঘরে ঢুকিয়ে রাখা হয়। কেন, কবে মরেছে সেটা আমি সঠিক জানি না। আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী সুস্থ ছিল, আমি গিয়ে দেখে এসেছি সুস্থ, ভালো, সফল ছেলে।
পোস্টমর্টেম হয়েছিল?
হ্যাঁ বলছি। তারপর আমরা কোর্টে অ্যাপিল করি, করার পরে কোর্ট থেকে জজ আমাদের অর্ডার দেয়, পোস্টমর্টম যেখানে হবে সেখানে বাড়ির লোক দুজন থাকবে, ফ্যামিলি মেম্বার বা হাইকোর্টের উকিল থাকবে বা দুটো কমিশনার থাকবে, সেখানে সামনাসামনি আমাদেরকে পোস্টমর্টম করে দেখানো হবে। সেই জায়গায় আমাদের কোর্টের অর্ডার বি মানা হয়নি, আমাদের ফ্যামিলি মেম্বারকেও ঢুকতে দেওয়া হয়নি, বা পুলিশকেও ওখানে কোনো এ নেই বা কিছু, বা কোর্টের উকিল কোনো কিছু ওখানে আসা হয়নি। আমাদেরকে বলা হচ্ছে না, আমাদেরকে বলা হচ্ছে আপনারা বডি নেবেন, আমাদের মুসলিম শরিয়াতে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে মাটি দিতে হয়, সেই জায়গায় পাঁচ দিন হয়ে যাচ্ছে, ওই জন্য বাধ্যমূলক আমরা বডিটাকে নিয়ে মাটি দিয়েছি, আমাদের কোনো প্রোটেস্ট করা হয়নি।
উকিলকেও থাকতে দেওয়া হয়নি।
তারপরে আমার স্বামী যে হসপিটালে মারা গিয়েছে, বেডে থাকবে, বাড়িতে খবর যাবে, আমরা দেখবো, তারপর আমার স্বামীকে ওখান থেকে সরাবে। তার আগে কফিনের মধ্যে কেন রাখা হলো? ওদের উদ্দেশ্য কি? ওরা মেরে ফেলেছে, তারপর আমাদেরকে জানানো হয়নি। আমরা বডিটা যখন গিয়ে দেখি, ফাঁড়ির মানে বারুইপুরে গিয়ে যখন আমরা পরের দিন নিতে যাই, আমাদের কাছে দেওয়া হয়েছিল, দেওয়ার পরে আমরা ওটাকে অস্বীকার করছি যে আমরা নেবো না, পুরো মারার দাগ। তারপরে আমাদেরকে কি করলো, আমাদের আওড়ান থেকে আমাদেরকে বডিটাকে তুলে নিয়ে চলে যাওয়া হলো, আমাদেরকে জানানো হলো না। তারপরে কিছুক্ষণ বাদে আমরা মিডিয়া ফিডিয়ার সামনে দাঁড়িয়ে যখন বলি, তারপরে ওরা এসে আমাদেরকে ফোন করে, পুলিশের ওখান থেকে আমাদেরকে ফোন করে যে আপনাদের বডি মেডিকেলে আছে, নিয়ে যান। এ কি আচরণ? আমাদের বডি আমাদেরকে জানাচ্ছে না, নিয়ে নিচ্ছে। আর আপনারা ভালোভাবে দেখবেন,
আমাদের বডি আমাদেরই দেখতে দিচ্ছিল না।
ফোন কেড়ে নিয়ে ফটো ডিলিট করে দেওয়া হয়।
আমরা বারুইপুর থানায় গিয়েছি
মিডিয়া গিয়েছে, হ্যাঁ মিডিয়া গিয়েছে আমার সামনে বলছে আপনি কে, আপনার এখানে কোনো ভিডিও হবে না, ডিলিট করে দিন।
ফটো ডিলিট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ফটো সমেত ডিলিট করে দেওয়া হয়েছে।
কেন? তাহলে ওদের ভয় নেই, ওরা এরকম করছে। কারণ আপনারা পুরো ফুটেজটা দেখুন।
আমরা যখন থানায় গিয়েছি আমাদের দেখতে দেয়নি, হসপিটালে গিয়েছি, থানায় গিয়েছি, একটা পুলিশ দেখতে দেয়নি।
আবার বারুইপুর থেকে এখন লিখে ছাড়া হচ্ছে যে এগুলো ফেক।
আবার একটা পুলিশ এসে তখন দুজনাকে করেছে।
এখন বারুইপুর থানায় থেকে লিখে পাঠানো হচ্ছে, এখন বারুইপুর থেকে লিখে পাঠানো হচ্ছে, ফোনে পাঠানো হয়েছে যে এগুলো ফেক, এগুলো কোনো কিছু না, এগুলো বাজে, এগুলো কেউ শেয়ার করবেন না, কেউ কমেন্ট করবেন না। কেন?
কিসের জন্য? আমার স্বামী মারা গিয়েছে, আমি ন্যায্য বিচার চাই। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার মাথার উপরে কেউ নেই, আমি কি করে খাবো, কিভাবে বাঁচবো? আমার মেয়ে স্কুলে পড়ে, ইলেভেনে পড়ে, ছেলে ফাইভ সিক্সে পড়ে, আমি কিভাবে বাঁচবো? আমার কেউ নেই, আমি ন্যায্য বিচার চাই।
আপনাদের হসপিটালের ডাক্তারের সাথে কোনো কথা হয়েছে? যার যেখানে মানে ওনা- ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে
কোনো কিছু আমাদের হাতে দেওয়া হয়নি, আমাদের কোনো রিপোর্ট কোনো কিছু, যে ডাক্তার দেখিয়েছে হসপিটালে অ্যাডমিট করলে তার একটা কার্ড দেয়, যে কোনো হসপিটালে কোনো কিছু আমাদেরকে দেওয়া হয়নি,
কিচ্ছু না,
বারুইপুর থানা আপনাকে হেল্প করছে কিছু?
কোনো কিছু হেল্প করছে না,
কোনো হেল্প না।
আইসি
কোনো কিছু আমাদেরকে হেল্প করছে না।
কেউ কেউ আমাদের কোনো দিক থেকে কোনোভাবেই হেল্প করেছে
আজকে সকালে একটা পুলিশ কি কি আমি জানি না, বললো তো আমরা পুলিশের লোক, আমাকে এসে জিজ্ঞাসা করছে আপনাদের কোনো পার্টি হেল্প করছে, আপনাদের কোনো মিডিয়া হেল্প করছে? আমি বলছি আপনি যেরকম এসে জিজ্ঞাসা করছেন সবাই এরকম জিজ্ঞাসা করছে। না আপনি কোনো মিডিয়ার নাম করতে পারবেন? আমি বলছি আমি ওসব কিছু জানি না। হুম, বলে চলে যাওয়া হচ্ছে, আমাদেরকে ধুমকি দেওয়া হচ্ছে। এ কি কথাবার্তা?
কারা হুমকিটা দিচ্ছে?
অফিসাররা হুমকি দিচ্ছে আমাদেরকে।
বারুইপুর থানার অফিসাররা।
হ্যাঁ,
হুম, আমাদেরকে ধুমকি দেওয়া হচ্ছে।
যারা যারা আসছেন তাদের নামগুলো কি জিজ্ঞাসা করছেন আপনারা?
আমি জিজ্ঞাসা করলাম আপনার নাম কি, বললো আমি কি গ্রাম গেলাম কি একটা বললো, আমি ওখান থেকে অফিসার, আমি আপনাদের সাহায্যের জন্য আগিয়ে এসেছি।
Crime branch, crime branch. আপনি কন্ট্যাক্ট নাম্বার আর নাম, আ- এরপরে যদি আপনার কাছে আসে তাদের নাম অফিসারদের এবং কন্ট্যাক্ট নাম্বারটা নেবেন, তারপর আপনি কথা বলবেন।
এবং আপনি কার্ড দেখতে চাইবেন, আপনাদের বাড়িতে যেই আসবে।
কার্ড দেখতে চাইবেন।